এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে live অনুষ্ঠান। live অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আগামী 27শে আগস্ট সারা রাজ্য জুড়ে নবান্ন অভিযান, নবান্ন ঘেরাও অভিযান আয়োজন করছে দলমত নির্বিশেষে পশ্চিমবঙ্গ রাজ্যের সকল রাজ্যবাসী। এবং দেখা যাচ্ছে যে আরজিকর কাণ্ডের সঠিক বিচার চেয়ে এখনো পর্যন্ত অলরেডি 2 সপ্তাহ হয়ে গেছে, প্রকৃত যে অপরাধী সে এখনো পর্যন্ত কিন্তু অধরা রয়েছে। সঠিক বিচার কি পাওয়া যাবে এই নিয়ে কিন্তু মানুষের মনে একটা অলরেডি প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে ডাক্তার সহ জুনিয়র ডক্টর সহ সকল যারা উকিল থেকে শুরু করে সকলেই কিন্তু নেমে পড়েছে। IT ক্ষেত্রে যারা চাকরি করে থেকে শুরু করে সারা রাজ্য জুড়ে মানুষ কিন্তু নেমে পড়েছে সরাসরি এই আরজিকর কাণ্ডের সঠিক বিচার চেয়ে। জাস্টিস ফর আরজিকর এই স্লোগান দিয়ে কিন্তু সকলেই নেমে পড়েছেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি মহিলা মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু সঠিক নিরাপত্তা দিতে পারছেন না মহিলাদের। এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা বিক্ষোভ, এবং এই বিক্ষোভকে কেন্দ্র করে আগামী 27শে আগস্ট নবান্ন অভিযান হতে চলেছে। এবং দেখা যাচ্ছে যে সকলেই কিন্তু এই অভিযানে একেবারে এই অভিযানে কিন্তু যুক্ত হতে, নবান্ন ঘেরাও অভিযানে কিন্তু যুক্ত হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে live অনুষ্ঠান। live অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। live অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমরা দেখছি যে দলমত নির্বিশেষে সকলেই কিন্তু প্রায় 2 সপ্তাহ ধরে এই আরজিকর কাণ্ডের সঠিক বিচার চেয়ে রাস্তায় নেমে পড়েছে, প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে। তার সত্ত্বেও কিন্তু প্রকৃত যে মানে অপরাধী, যারা অপরাধী তারা কিন্তু এখনো জেলের বাইরে, তারা কিন্তু অধরা। এই বিষয়ে আরজিকর কাণ্ডের কি সঠিক বিচার পাওয়া যাবে এবং নির্যাতিতার কি সঠিক বিচার হবে? সারা রাজ্য জুড়ে মানুষ যে প্রতিবাদ মিছিলে নেমে পড়েছেন তার কি সঠিক বিচার হবে? এদিকে দেখা যাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু অপরাধীদের ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এবং আমরা দেখেছি যে তিনি কিন্তু একেবারে লোক দেখানো মিছিল করছেন এবং তাদের যে অভিনেত্রী সাংসদ তাদেরকে নিয়ে সরাসরি তিনি যে মিছিল করছেন সেটা একেবারে সরাসরি লোক দেখানো, তা কিন্তু মানুষের বুঝতে আর অপেক্ষা নেই। আগামী যে 2026-এর বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে মানুষ কি এবার যোগ্য জবাব দিয়ে দেবে এই মহিলা মুখ্যমন্ত্রীকে, নাকি তার আগেই তার পদত্যাগ দাবি করে যে নবান্ন ঘেরা অভিযান সেখানে মানুষ সফল হবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
এবং দেখা যাচ্ছে যে সরকার যে একের পর এক অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে, এর আগেও কিন্তু যতবার এই রকম ধরনের নির্যাতনের শিকার হয়েছে নারীরা, তাদেরকে কিন্তু পয়সা দিয়ে, তার পরিবারকে পয়সা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন এই মুখ্যমন্ত্রী। এবং যারা প্রকৃত দোষী তাদেরকে কিন্তু আড়াল করার চেষ্টা করেছে এর আগেও অনেকবার, কিন্তু এবার রাজ্যের মানুষ এই চিকিৎসক মৃত্যুকে ঘিরে রাজ্যের মানুষ কিন্তু এক কথায় বলতে গেলে ক্ষেপে উঠেছে এবং সবাই কিন্তু একটাই জিনিস চাইছে, বিচার চাই। সকলের মুখে কিন্তু একটাই কথা, বিচার চাই। প্রকৃত যে অপরাধী, প্রকৃত যারা অপরাধী তাদের কিন্তু শাস্তি চাই। এবং দেখা যাচ্ছে যে যারা এই ঘটনার সাথে যুক্ত, যারা এইরকম কুৎসিত ঘটনা ঘটিয়েছে, তাদেরকে কিভাবে আড়াল করার চেষ্টা করছে এই তৃণমূল দলটা, তা একেবারে পরিষ্কার হয়ে গেছে। তৃণমূল দলের একের পর এক অপরাধ কিন্তু আমাদের চোখের সামনে এসেছে। তার সত্ত্বেও দেখা গেছে যে গত যে 2024-এর লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু বিপুল ভোটে জয় হয়েছে এই তৃণমূল দলটা। কি করে? যেখানে চাকরি দুর্নীতি, কয়লা দুর্নীতি, চাকরি চুরি থেকে শুরু করে কি না অপরাধমূলক কাজ করেছে, রেশন দুর্নীতি, সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু যুক্ত এই দলটা। এবার কিন্তু দেখা যাচ্ছে স্বাস্থ্য ভবনেও চিকিৎসা নিয়েও কিন্তু দুর্নীতি একেবারে প্রকাশ পেয়েছে। এবং প্রাণ গেল কার? একজন পড়ুয়া ডাক্তার, একজন মেধাবী ডাক্তার, দেশের ভবিষ্যৎ, তার কিন্তু প্রাণ গেল। এর বিচার কিন্তু আমরা সকলেই চাইছি, সঠিক বিচার কিন্তু আমরা দাবি করছি। এবং দেখা যাচ্ছে যে আগামী 27শে আগস্ট কিন্তু নবান্ন ঘেরাও অভিযান, এবং এই অভিযানকে কিন্তু সফল করতে হবে দলমত নির্বিশেষে। কোনো দলের পতাকা নয়, জাতীয় পতাকা, আমাদের যে national flag, Indian national flag, তা হাতে নিয়ে কিন্তু একেবারে নেমে পড়তে হবে। প্রয়োজনে কিন্তু মানুষকে এই সঠিক বিচারে শুধু মোমবাতি হাতে নিয়ে নীরব মিছিল নয়, প্রতিবাদ মিছিল করা উচিত। এবং রাজ্যে যে শাসক দল তৃণমূলের যে দুর্নীতি কিভাবে বেড়ে চলেছে, আমরা প্রতিদিন প্রতিনিয়ত লাইভ অনুষ্ঠান থেকে শুরু করে ভিডিওর মাধ্যমে মানুষকে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আজ যে ঘটনা ঘটেছে সেই ঘটনা দেখে কিন্তু চুপ করে ঘরে বসে থাকার সময় নয়, যোগ্য জবাব দিতে হবে। কারণ এর যোগ্য জবাব যদি মানুষ না পায় তাহলে কিন্তু এই অপরাধ আরো বেড়েই চলবে দিন দিন। সন্দীপ ঘোষ যে অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ আরজি করেন, গ্রাম গেছে দিচ্ছে ডাক, এই বিচার চাই। একদমই তাই। দেখা যাচ্ছে যে এই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি এখনো জেলের বাইরে, এবং সিবিআই কি করছে? সিবিআই কিন্তু গতকাল সুপ্রিম কোর্টে কি জানিয়েছে, তারা কিন্তু উপযুক্ত প্রমাণ কিন্তু পাচ্ছেন না, যার কারণে কে প্রকৃত দোষী তারা কিন্তু সঠিকভাবে মূল্যায়ন করতে পারছেন না। এবং দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের কাছে কিন্তু আদালতে, অর্থাৎ আদালতে কিন্তু মোট 7 জন। সেই দিন যে চারজন পড়ুয়া ছিলেন, পড়ুয়া ডাক্তার ছিলেন আরজি করে ডিউটিরত, সেদিন নাইট ডিউটিরত, তাদের সহ এই সন্দীপ ঘোষ সহ সঞ্জীব রায় সহ মোট 7 জনের কিন্তু পলিগ্রাফ টেস্টের জন্য কিন্তু আবেদন জানানো হয়েছে এবং আদালত কিন্তু এই আবেদনে কিন্তু একেবারে অনুমতি দিয়েছেন যে এই পলিগ্রাফ টেস্ট করা হোক এই 7 জনের। কিন্তু দেখা যাচ্ছে যে পলিগ্রাফ টেস্টের মাধ্যমে কি আসল যারা অপরাধী তারা কি ধরা পড়বে? সবটাই কিন্তু আমরা সময়ের অপেক্ষা এবং উদ্বেগে রয়েছি যে কি হয়। আমরা কি সঠিক বিচার চেয়ে যে আন্দোলনে নেমে পড়েছি, গ্রাম থেকে শুরু করে শহরে প্রত্যেক গ্রামাঞ্চলে দিকে দিকে মানুষের মুখে কিন্তু একটাই মিছিল, একটাই প্রতিবাদ যে বিচার চাই, এই ঘৃণ্যতম অপরাধের কিন্তু বিচার চাই। কিন্তু এদিকে কি করছে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী নির্যাতিতার পরিবারকে 10 লক্ষ টাকার বিনিময়ে কিন্তু চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করছে। টাকার বিনিময়ে কিন্তু আর চুপ করে মানুষ থাকবে না এবং যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষের মন ভোলানোর চেষ্টা করে তারও কিন্তু মন ভোলালে চলবে না। এবং আগামী 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু একেবারে যোগ্য জবাব দিয়ে দিতে হবে। কারণ এই সরকার দুর্নীতি অনেক করেছে, আর দুর্নীতি নয়। কারণ এই রকম একজন দেশের ভবিষ্যৎ পড়ুয়া ডাক্তার, তার যে অকালে প্রাণ গেল, এই সঠিক বিচার কিন্তু আমাদের চাই চাই। এই বিষয়কে মাথায় রেখে এগিয়ে যেতে হবে। এবং দেখা যাচ্ছে যে দলমত নির্বিশেষে আগামী 27শে আগস্ট যে নবান্ন ঘেরাও অভিযান, সেখানে কিন্তু সফলতা অর্জন করতে হবে। দেখা যাচ্ছে যে আজ কিন্তু গ্রামাঞ্চলের দিকে দিকে প্রায় প্রত্যেকটি থানা ঘেরাও অভিযান করেছে বিরোধী দল বিজেপি। তারা কিন্তু যেভাবে সক্রিয় ভূমিকা পালন করছে, থেকে শুরু করে আমাদের বাম যুবদের ছাত্র সমাজ শুরু করে সিপিআইএম দল, তারা যেভাবে প্রতিবাদ মিছিলে নেমে পড়েছেন, অলরেডি মমতা সরকার কিন্তু ভয় পেয়ে গিয়েছে। এবং ছাত্র সমাজ যেভাবে প্রতিবাদ মিছিলে নেমে পড়েছে, তাতেও কিন্তু বিক্ষোভ মিছিলে নেমে পড়েছে, তাতে কিন্তু মমতা সরকার একেবারে ভয় পেয়েছে। সুতরাং এই তৃণমূলের এই ঢপবাজির তৃণমূল কিন্তু আর চলবে না এবং এই তারকা অভিনেত্রীদের নিয়ে যে তার যে দল, এই দল কিন্তু ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। কারণ অন্যায় একেবারে অন্যায়ের 16 কলা কিন্তু এবার পূর্ণ হয়ে গেছে। এই অন্যায়ের দল কিন্তু এবার ভেঙে দিয়ে গুঁড়িয়ে দিতে হবে। দেখা যাচ্ছে যে একের পর এক অন্যায় করে গেছে, টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। অথচ মানুষ এর যোগ্য জবাব দেওয়ার চেষ্টা করলেও ভোটের সময় কি হয়েছে, কারচুপি, ভোট চুরি, ভোট লুট করেই কিন্তু তারা কিন্তু জয়যুক্ত হয়েছে। এই যে জয়, এই 2024-এ যে লোকসভা নির্বাচনের জয় কিন্তু মেনে নেওয়া যায় না। এবং দেখা যাচ্ছে আগামী 2026-এ বিধানসভা নির্বাচন খুব বেশি দেরি নেই, সেখানে কিন্তু একেবারে যোগ্য জবাব দিয়ে দিতে হবে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু অলরেডি ভয় পেয়েছে। এই ভয়ের কিন্তু একেবারে এই যে লড়াই, এই লড়াই কিন্তু জারি রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত সঠিক যারা অপরাধ করেছে তারা যতক্ষণ না উপযুক্ত শাস্তি পায়, একদম সেই পর্যন্ত কিন্তু লড়াই জারি রাখতে হবে। এবং প্রত্যেক লড়াইয়ে মানুষ কিন্তু গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরে দিকে দিকে যেভাবে লড়াইয়ে নেমে পড়েছে, তাতে করে কিন্তু এই সরকারের পতন একেবারে অবশ্যম্ভাবী, শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বাম যুবদের নেত্রী, একাধিক যে সিপিআইএম এর নেত্রী, তারা যেভাবে এই লড়াইয়ে নেমে পড়েছে, প্রতিবাদ মিছিলে নেমে পড়েছেন, দীপশিখা ধর সহ মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, একাধিক কিন্তু সিপিআইএম এর দলীয় নেত্রী, তারা কিন্তু যেভাবে এই প্রতিবাদ মিছিলে নেমে পড়েছেন, সঠিক বিচার দাবি করছেন, তাতে করে কিন্তু এই তৃণমূল দলটা কিন্তু সরাসরি ভয় পাচ্ছে। এই তৃণমূল দলের কিন্তু পতন ঘনিয়ে আসছে এবং মমতা সরকারের কিন্তু পদত্যাগ দাবি করছেন এই রাজ্যের জনগণ, কারণ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, কারণ তিনি নারী হয়ে নারীদের সম্মান রক্ষা করতে পারছেন না, নিরাপত্তা দিতে পারছেন না, নিরাপত্তা দিতে পারছে না, কারণ তিনি কিন্তু <clears throat> তার যে প্রশাসন, পুলিশ প্রশাসন একেবারে নীরব দর্শক, প্রত্যেকটি ঘটনা তারা জানে, অথচ কি করে তৃণমূলের যারা গুন্ডা বাহিনী তাদেরকে মদত দেয়। কারণ 14ই আগস্ট, 15ই আগস্টের রাত আগে, স্বাধীনতা দিবসের আগের দিন রাতে আরজিকর কাণ্ড, আরজিকর হসপিটালের ভিতরে যেভাবে লুটপাট ভাঙচুর চালায়, অর্থাৎ ভাঙচুর চালায় যেভাবে এই তৃণমূল দলের গুন্ডারা, সেখানে পুলিশ কি করেছিল? নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। এবং কাদের ওপর আক্রমণ করেছিল? যারা প্রতিবাদ করছিল তাদের ওপর আক্রমণ করলো পুলিশ। সেই ঘটনা, সেই 40 মিনিট, 30 থেকে 40 মিনিট ধরে যে ভাঙচুর চালালো, তার ঠিক পরেক্ষণে পুলিশ কি করলো? এই যারা বাইরে বিক্ষোভ করছে তাদের উপর হামলা করছে, কাঁদানি গ্যাস ছুটছে এবং সেই মুহূর্তে যখন হামলা চলছে তখন হসপিটালের ভেতরে ঢুকে সেই সময় ডিউটিরত নার্সদের কাছে তারা পালিয়ে গিয়ে মুখ লুকানোর চেষ্টা করছে। এবং এটাই বলার বিষয় যে রাজ্যের পুলিশও, রাজ্যের যে পুলিশ, রাজ্য সরকারের পুলিশ প্রশাসন, তারাও কিন্তু ব্যর্থ। এই শাসক দল তৃণমূলের গুন্ডাদের যেভাবে মদত দিচ্ছে তারাও কিন্তু ব্যর্থ। এবং দেখা যাচ্ছে যে এই রাজ্যের সরকার, মমতা সরকার, তার পদত্যাগ কিন্তু অবিলম্বে আমরা দাবি করছি এবং এই পদত্যাগকে দাবি করে আগামী 7ই আগস্ট নবান্ন ঘেরাও অভিযানে কিন্তু দলমত নির্বিশেষে সকলেই কিন্তু সেই দলে, সেই অভিযানে কিন্তু একেবারে উপস্থিত হতে চলেছে। এবং দেখা যাচ্ছে যেখানে যেখানে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, যেখানেই এই বিক্ষোভ মিছিল করছে, বিক্ষোভ মিছিল অর্থাৎ এই যে প্রতিবাদ মিছিল হচ্ছে আরজিকর কাণ্ডের বিরুদ্ধে, যে প্রতিবাদ মিছিল, সঠিক বিচার দাবি করছেন, জাস্টিস ফর আরজিকর বলে যেখানেই মানে প্রতিবাদ মিছিল হচ্ছে, সেখানেই কিন্তু এই তৃণমূল দলের গুন্ডা বাহিনীরা, দাদাগিরি যারা তোলাবাজি করে, তারা কিন্তু আটকে দেওয়ার চেষ্টা করছে, হামলা করছে। এমনটাই কিন্তু এই রাজ্যের দুঃশাসন চলছে, হিংসার রাজনীতি চলছে এই রাজ্যে। এবং সঠিক করে জানার ইচ্ছা করে যে মমতা সরকারের কত লোভ, ক্ষমতার কত লোভ, যে তিনি এভাবে প্রকৃত অপরাধীদের তিনি আড়াল করার চেষ্টা করছে, এতটাই তার ক্ষমতার লোভ। এই ক্ষমতার লোভ কিন্তু আর বেশি দিন টিকবে না এবং এই মমতা সরকারের পদত্যাগ কিন্তু আমরা অবিলম্বে দায়ী, মানে অবিলম্বে কিন্তু দাবি করছি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ অনুষ্ঠানে কিন্তু সকলের সঙ্গে দেখা হচ্ছে। জাস্টিস ফর আরজিকর এই আন্দোলন চলবে এবং যতক্ষণ না পর্যন্ত সঠিক বিচার আমরা পাচ্ছি। শুভরাত্রি সকলকে।